বিয়ের অনুষ্ঠানে নতুন জামাই শ্বশুরবাড়ির লোকদেরকে, হুজুর ও মুরব্বীদেরকে টাকা দিতে হয়, ইসলামের দৃষ্টিতে এটা কেমন কাজ? ভাইরা, শ্বশুর বাড়িতে নতুন জামাই বিয়ের অনুষ্ঠানে দেখা যায় যে ওই শ্বশুর বাড়ির যত হুজুর আছে, মসজিদের মুয়াজ্জিন আছে, আশপাশে আলেম ওলামা আছে, ময় মুরব্বী আছে, সবাইকে চাঁদা দিতে হয়। আপনাদের এলাকায় আছে এগুলা? শুধু সেটা না, আমি কোনো কোনো এলাকায় গেছি, দেখছি যে জামাইকে বলা হয় যে আমাদের মসজিদ আছে একটা, আরেকটা আছে পাশেরটা, মসজিদেও টাকা দিতে হবে। এগুলো তো চাঁদাবাজি। জামাই বেটা বিয়ে করতে গেছে, শরীয়ত তাকে এক জায়গায় খরচ করতে বলছে, সেটা কি? স্ত্রীর মোহর, এটা তাকে দিতে হবে। এছাড়া আর কোনো খরচের বাধ্যবাধকতা তার উপর, মোহরটা তাকে দিতে হবে। আরেকটা খরচ আছে, সেটা তার সাধ্য থাকলে করবে, না থাকলে না, সেটা হলো অলিমা, সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াবে। এই দুইটা তার খরচ আছে। এবার আপনি কি করলেন, আপনার শালাশালি কতগুলারে লাগাই দিয়া গেট একটা লাগাইয়া এবার সেখানে চাঁদাবাজি করলেন, টাকার বান্ডিল বাইর করে নাহলে যেতে দিব না। যাক, এটা তো বিনোদনের নামে হয়, হাসি মজাকের নামে হয়, এটা যে দেয় সেও অনেক সময় খুশি মনেই দেয়, মজা করে দেয়, পোলা পাইলে, এটা তো এক জিনিস। কিন্তু আপনি ঠান্ডা মাথায় মুরব্বীরা বিয়ের অনুষ্ঠানে বেচারারে বলতেছেন, এই যে উনি ওনারে মোসাফা করো, তার মানে টাকা দাও, এই যে ওনাকে দাও, ওনাকে দাও। আমি দেখছি অনেক শ্বশুর দেখাই দেয়। আমার কাছে মনে হয়েছে এই কতগুলা ভিক্ষুক নিয়ে আসছে, এই ভিক্ষুকগুলোরা ভিক্ষা দেওয়ার জন্য জামাইকে বলতেছে, বাবা ওনারে ভিক্ষা দাও, ওনারে ভিক্ষা দাও, ওনারে ভিক্ষা দাও। এটা একটা সামাজিক অনাচার, সামাজিক অনাচার। ভালো করে শুনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু মাল ইমরিউম মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি। কোন মুসলমানের মাল, কারোর টাকা আপনি তার মনের সন্তুষ্টি ছাড়া আপনি ভোগ করতে পারবেন না।
পারেন না,
জামাইয়ের টাকা কি এত উপচায় পড়তেছে যে চিনে না শুনে না শ্বশুর ভাইয়ের কোথাকার কে আসছে, এরে দিবে, এরে দিবে, এরে দিবে, চতুর্দিকে শুধু টাকা ছিটাবে, এত টাকা তো কামড়ায় নাই তার, ঠিক না ভাই? ঠিক। এইটা দিতে বাধ্য হচ্ছে বেচারা, কারণ ওই যে বিয়ের অনুষ্ঠান, শ্বশুর বলছে না দিলে আবার বিয়ে ভেঙে যায়, কোন ঝামেলা হয়। আবার মসজিদের জন্য টাকা আপনার লাগবে, তো মসজিদের জন্য টাকা আপনি জামাইকে বাধ্য করতেছেন যে বিয়ে হবে আমাদের এলাকা মসজিদে টাকা দিতে হবে, মুয়াজ্জিন সাহেব দিতে হবে, খাদেম সাহেব দিতে হবে। এলাকা বিয়ে হলে ইমাম মুয়াজ্জিনদের পোয়া বারো, ঠিক না ভাই? ঠিক। এগুলো অন্যায়, এবং এত বড় অন্যায়, এগুলোকে আমরা অন্যায় মনে করি না, এটা হারাম। অন্যায় ভাবে ওই জামাইয়ের সম্পদ আপনি আত্মসাৎ করতেছেন। আমি কি বুঝাতে পারতেছি? এই ব্যাপারে মুরব্বীদের দায়িত্বশীল হতে হবে। আল্লাহর ওয়াস্তে সমাজকে অনাচার মুক্ত করেন। নতুন জামাই আসছে, শ্বশুরবাড়ির মসজিদে দেখতে গেছে, তার যদি টাকা পয়সা থাকে, সে যদি সম্পদশালী হয়, আপনারা তার কাছে দাওয়াত পেশ করতে পারেন যে আমাদের মসজিদে নির্মাণ কাজ চলছে বাবা, সেটা তো অবশ্যই প্রথম দিন মেহমান হয়ে বেচারা আসছে, সেই দিনই আপনি রসিদ বানিয়ে দাঁড়ায় থাকবেন। এরকম ডাকাতি মার্কা চাঁদাবাজি তো হওয়ার কোনো প্রশ্ন উঠতে পারে না।
পারে না,
আস্তে আস্তে জামাই বাবাজি পূরণ হয়েছে, আপনি জামাই বাবাজির কাছে মসজিদের জন্য বললেন, বলতে পারেন এটা ভালো কাজের জন্য বললেন, বলতে পারেন, এটা তার ইচ্ছার উপর নির্ভর করবে, কিন্তু না সবাই মিলে বসে চাঁদাবাজি করবেন। আমি নিজে এরকম কয়েকটা বিয়েতে ছিলাম, প্রতিবাদ করছি আমি, কে কার কথা শুনে। যদি জামাইয়ের পক্ষ হয়ে আসেন আপনি আর আপনি মাসালা বলেন যেটা জায়েজ নাই, বলবে মৌলবীরে পয়সা করে দিয়ে আনছে আগের থেকে। তো আমাদের এই সমস্ত অনাচার দূর করা লাগবে না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমরা এই সমস্ত সামাজিক পাপ এবং অনাচার এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। জামাতে নামাজ পড়ার সময় যদি অর্ধ রাকাত না পাই, পরে অর্ধ রাকাত পূরণের জন্য একবার সালাম ফেরানোর পর দাঁড়াবো নাকি দুইবার সালাম ফেরানোর পর দাঁড়াবো? অর্ধ রাকাত আবার কেমনে পায়? রাকাত পাইলে একটা ফুল পাবেন, আর না হলে বাকিটা কাউন্ট হবে না। অর্ধ রাকাত পাওয়ার তো কোনো সিস্টেম নেই। ইমাম সাহেবকে যদি আপনি রুকুতে পান, রুকুতে যাইয়া ইমাম সাহেবকে ধরতে পারেন, তাহলে ওই রাকাত পেয়ে গেছেন, ফুল রাকাত পেয়ে গেছেন। আর যদি রুকুতে না পান, তাহলে সেক্ষেত্রে আপনি সেজদা গেলেন, রুকু থেকে উঠার পরে ইমাম সাহেব তারপরে যুক্ত হলেন, তাহলে ওই রাকাতে সেজদা করলে সেজদা সওয়াব পাবেন, রুকু থেকে উঠে দাঁড়ানোর পরে যুক্ত হলে তো এটা সওয়াব পাবেন। কিন্তু ওই সময়ে ঢোকার কারণে ওই রাকাতটা আপনি পান নাই, অতএব আধা রাকাত পাওয়ার কোনো সিস্টেম নাই।
নাই,
পাইলে ফুল রাকাত পাবেন, আর না হলে পুরো রাকাতই কাউন্টেবল হবে না, গণ্য হবে না। এখন কথা হলো, এক রাকাত মিস হোক আর দুই রাকাত মিস হোক বা আধা রাকাত মিস হোক, মূল প্রশ্ন হলো ইমাম সাহেব একদিকে সালাম ফেরানোর পরে দাঁড়াবো নাকি দুই দিকে সালাম ফেরানোর পরে দাঁড়াবো? এর উত্তর হলো ইমাম সাহেব দোনো দিকে সালাম ফেরানোর পর আরো পারলে একটু অপেক্ষা করে তারপরে দাঁড়াবেন। আমাদের তো আজকাল এমন ব্যস্ততা যে ইমাম সাহেবের সাথে জামাতে নামাজ পড়লে ওই বেচারা এক দুই রাকাত যদি ছুটে থাকে, মাসবুক হয়ে থাকে, ইমাম সাহেব আসসালাম মুখ দিয়ে বের হইতে না হইতে আমরা দাঁড়ায় যাই। আমরা খুব অ্যাক্টিভ আল্লাহর ইবাদতের জন্য, মাশাআল্লাহ, তাই না? যে ইবাদতের প্রতি আগ্রহ এত বেশি যে ইমাম সাহেব আসসালাম বলার সাথে সাথে আমরা দাঁড়ায় যাচ্ছি, সুবহানাল্লাহ। আসলে এটাকে আমরা একটা বোঝা মনে করতেছি যে আমার এক রাকাত দুই রাকাত বাকি আছে, তাড়াতাড়ি পড়ে ফেলতে পারলে ঝামেলা শেষ হয়ে যায়, এই জন্য ইমাম সাহেব আসসালাম মুখ দিয়ে বের করতে না করতে আমরা দাঁড়ায় যাই। এটা ঠিক না। কারণ ইমাম সাহেব একদিকে সালাম ফেরানোর পর অথবা দুই দিকে সালাম ফেরানোর পর তার যদি মনে হয় যে একটা ওয়াজিব ছুটে গেছে, এখন যদি উনি সেজদায় চলে যান সেজদায় সাহু দেওয়ার জন্য, আপনি তো উঠে গেছেন, এবার কি করবেন আপনি? সমস্যা হবে কি হবে না?
হবে
এই জন্য ইমাম সাহেব দোনো দিকে সালাম ফিরাবে, তারপর যদি দেখেন যে না ইমাম সাহেবের কোনো নতুন সেজদা টেজদা দেওয়ার কোনো ভয় নাই, আশঙ্কা নাই, উনি নামাজ পরিপূর্ণ শেষ করেছেন, এবার আপনি দাঁড়াবেন। এটা হলো সুন্নাত। হুলস্থুল করা যাবে না।
না,
আমরা হুলস্থুল করি, তাড়াহুড়ো করি, কারণ নামাজটা আমাদের কাছে একটা বোঝা, আল্লাহ মাফ করবে, অথচ এটা আল্লাহর কাছে নৈকট্য অর্জনের মাধ্যম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত এমন ছিল যে নামাজ থেকে তিনি বের হতে চাইতেন না, যত সময় দিতে পারতেন ভালো লাগতো। আজও আমি বলি, ভাই একটু সময় নিয়ে ধীরে ধীরে কি বলছেন সেটার অর্থটা বুঝে বুঝে নামাজ পড়েন, আপনি বিশ্বাস করুন, নামাজ আপনার ছাড়তে ইচ্ছা করবে না। নামাজ একটা অত্যন্ত প্রেমময় ইবাদত। আল্লাহর সাথে বান্দার কানেকশনের সবচেয়ে বড় মাধ্যম, মূল মাধ্যমই হলো সালাত। অতএব একটু সময় নিয়ে কি বলছেন অর্থগুলো খেয়াল করেন, দেখবেন আপনার সালাত থেকে বের হতে ইচ্ছা করবে না। অথচ আমরা তাড়াহুড়ো করি। যাই হোক, তো ইমাম সাহেব দোনো দিক সালাম ফেরানোর পরে তারপরে কি করতে হবে? মাসবুক ব্যক্তি দাঁড়াইতে হবে, তার আগে না।